আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলমিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। সমাজে বহুল প্রচলিত একটা সমস্যা হচ্ছে বদনজর। এ বিষয়টি স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে প্রমাণিত সত্য। চলুন এ সম্পর্কিত কয়েকটি হাদিস দেখে আসি। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো পছন্দনীয় বস্তু দেখার পর যদি কেউ বলে মাশাআল্লাহ লা কুওয়াতা ইল্লা বিল্লাহ, অর্থাৎ আল্লাহ যেমন চেয়েছেন তেমনই হয়েছে, আল্লাহ ছাড়া কোনো ক্ষমতা নেই, তাহলে কোনো বদনজর সেটার ক্ষতি করতে পারবে না। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর সত্য। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর সত্য। ভাগ্যের চেয়ে আগে বেড়ে যায় এমন কিছু যদি থাকতো তাহলে অবশ্যই সেটা হতো বদনজর। যদি তোমাদের বদনজরের জন্য গোসল করতে বলা হয় তাহলে গোসল করে নাও। আব্দুর রহমান বিন জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল্লাহর ফয়সালা ও তাকদীরের পর আমার উম্মতের সবচেয়ে বেশি মৃত্যু হবে বদনজরের কারণে। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবুজর গিফারি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর মানুষকে কবর পর্যন্ত আর উটকে রান্নার পাতিল পর্যন্ত পৌঁছে দেয়। আবদুল্লাহ ইবনু আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বদনজর মানুষকে উঁচু থেকে ধাক্কা দিয়ে ফেলে দেয়। কারো ধারা বদনজর লাগার মানে কিন্তু এই না যে মানুষটা খারাপ বা সে পাপী। এ বিষয়ে আসুন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর সময়কার একটা ঘটনা শোনাই। সাহল ইবনু হুনাইফ রাদিয়াল্লাহু তাআলা আনহু কোথাও গোসলের জন্য জামা খুলছিলেন। তিনি অত্যন্ত সুশ্রী এবং ফর্সা অবয়বের অধিকারী ছিলেন। বদরি সাহাবা আমির ইবনু রবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে দেখতে পেয়ে বললেন, এত সুন্দর কাউকে আমি জীবনে কখনো দেখিনি, এমনকি কুমারীর চামড়াও তো এর সাথে তুলনীয় নয়। আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু কথাটা বলার পরপরই সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেখানে বেহুশ হয়ে পড়ে গেলেন। তারপর গায়ে জ্বর চলে আসলো এবং তিনি জ্বরের প্রচণ্ডতায় ছটফট করতে লাগলেন। অন্যান্য সাহাবীরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবস্থা জানালেন। সংবাদ পেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দেখতে আসলেন। সাহল রাদিয়াল্লাহু তাআলা আনহু হঠাৎ করে এমনটা হওয়ার কারণ জিজ্ঞেস করলেন। তিনি পুরো ঘটনাটা খুলে বললেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বললেন, তোমরা কেন তোমাদের ভাইকে নজর দিয়ে হত্যা করছো? অর্থাৎ দোয়া করলে নজর লাগতো না। এরপর নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমির ইবনু রবিয়াকে বললেন, তার জন্য অজু করো। অতঃপর তিনি অজু করলেন। তারপর রাসূল নির্দেশে অজুর পানির সাহাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর গায়ে পানি ঢেলে দিলেন। তখন আল্লাহর রহমতে তিনি সুস্থ হয়ে উঠলেন। দেখুন, এখানে আমির ইবনু রাবিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু ছিলেন একজন বদর যুদ্ধের সাহাবী। আল্লাহ সুবহানাহু তাআলা যাদের সমস্ত পাপ ক্ষমা করে দিয়েছেন, সেই মানুষটার দ্বারা যদি এত মারাত্মক একটা ঘটনা ঘটতে পারে, তাহলে বাকিদের নজর লাগা তো আরও স্বাভাবিক। বদনজর যে শুধু বড়দের লাগে বিষয়টা এমন নয়, আর বাচ্চারা স্বাভাবিকভাবেই সুন্দর থাকে বেশি, তাই তাদের নজর লাগে বেশি। নজর থেকে বাঁচার উপায়: প্রতিদিন সকালে এবং সন্ধ্যায় তিন কুল তথা সূরা ইখলাস, সূরা ফালাক, সূরা নাস এবং সাথে আয়াতুল কুরসি পরে গায়ে ফু দিতে হবে এবং শরীর মুছতে হবে, তাহলেই এর থেকে রক্ষা পাওয়া যাবে।